সারাদিনের পরিশ্রম শেষে যেই ভাত খেয়ে তৃপ্তির ঢেকুর তুলছেন, যদি বলি সেই চালটি ছিল প্লাস্টিকের তৈরি। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। অসাধু কিছু ব্যবসায়ী মানুষের স্বাস্থ্য ঝুঁকির কথা চিন্তা না করে বাজারে ছড়িয়ে দিচ্ছে প্লাস্টিকের ভেজাল চাল, যা খেলে নিশ্চিতভাবে তো ক্ষতির মুখে পড়বেন আপনি। কিভাবে তৈরি হয় এই প্লাস্টিকের চাল, কিভাবেই বা এটি চিনতে পারবেন? এই নকল চাল তৈরির প্রক্রিয়াটি অত্যন্ত পরিকল্পিত এবং ধাপে ধাপে সম্পন্ন করা হয়, যার প্রতিটি পর্যায় জনস্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ। চাল তৈরির লক্ষ্যে শহরের বিভিন্ন অঞ্চল থেকে পরিত্যক্ত প্লাস্টিকের বোতল, ব্যাগ, খাবারের মোড়ক এবং অন্যান্য প্লাস্টিক বর্জ্য সংগ্রহ করা হয়। এরপর একটি বড় মেশিনের সাহায্যে সেই বর্জ্যগুলোকে ছোট ছোট টুকরোয় পরিণত করা হয়। সংগৃহীত এই টুকরোগুলোকে প্রথমে ধুয়ে পরিষ্কার করা হয়, যাতে ধুলিবালি বা অন্যান্য ময়লা দূর হয়ে যায়। পরিষ্কার করা প্লাস্টিকের টুকরোগুলোকে গরম পানিতে সেদ্ধ করে নরম করা হয় এবং পরে একটি ড্রায়ার মেশিনে সম্পূর্ণ শুকিয়ে নেওয়া হয়। এরপর এই শুকনো প্লাস্টিক একটি হিটার চেম্বারে উচ্চ তাপে গলিয়ে তরল মণ্ডে পরিণত করা হয়। এই গলিত প্লাস্টিককে একটি বিশেষ ছাঁচের ভেতর দিয়ে চালনা করলে তা লম্বা সরু তারের মতো বেরিয়ে আসে। তৃতীয় ধাপে প্লাস্টিকের এই গরম তারগুলোকে দ্রুত একটি ঠান্ডা পানির চেম্বারের মধ্য দিয়ে নিয়ে যাওয়া হয়, যেখানে তার জমে শক্ত হয়ে যায়। সবশেষে এই শক্ত প্লাস্টিকের তারগুলোকে একটি কাটার মেশিনের মাধ্যমে কেটে চালের দানার মতো ছোট ছোট আকারে পরিণত করা হয়। অনেক সময় এই দানাগুলোকে আরও বিশ্বাসযোগ্য করতে সাদা রং করা হয় এবং নিখুঁত আকৃতি দেওয়ার জন্য পুনরায় একটি ছাঁচে ফেলা হয়। তৈরি হওয়া এই প্লাস্টিক চাল সরাসরি বাজারে বিক্রি হয় না। কপটতার অংশ হিসেবে এই নকল চালের সাথে সামান্য পরিমাণ আসল চাল মিশিয়ে দেওয়া হয়। এতে সাধারণ ক্রেতার পক্ষে আসল নকলের পার্থক্য বোঝা প্রায় অসম্ভব হয়ে পড়ে। এরপরে মিশ্রণটি বিভিন্ন নকল ব্র্যান্ডের নাম ব্যবহার করে আকর্ষণীয় প্যাকেটে ভরে বাজারজাত করা হয়। প্যাকেটের গায়ে উৎপাদন বা গুণগত মান যাচাইয়ের কোনো সঠিক তথ্য থাকে না। মূলত যেসব অঞ্চলে খাদ্য নিরাপত্তা ও সচেতনতার অভাব রয়েছে, সেখানেই এসব ভেজাল চাল ছড়িয়ে দেওয়া হয়। তবে প্লাস্টিকের চাল শনাক্ত করার বেশ কিছু উপায় রয়েছে, যেগুলো জানলে খুব সহজেই ভেজাল এই চালকে চিনতে পারবেন। প্রথমত, প্লাস্টিকের চাল পানিতে ভাসে, যেখানে আসল চাল ডুবে যায়। এছাড়াও প্লাস্টিকের চালের শিখা সংযোগ ঘটালে রাসায়নিক গন্ধ বের হয় এবং কালো ধোঁয়া সৃষ্টি করে, আর আসল চাল পোড়ালে ছাই হয়। প্লাস্টিকের চাল সেদ্ধ করলে আঠালো হয়ে যায় এবং তা থেকে এক ধরনের রাসায়নিক গন্ধ আসতে পারে। বিশেষজ্ঞদের মতে প্লাস্টিকের তৈরি এই চাল মানবদেহের জন্য অত্যন্ত বিপজ্জনক। এই চাল খেলে তা হজম হয় না এবং পাচনতন্ত্রে জমে গিয়ে মারাত্মক স্বাস্থ্য সমস্যার সৃষ্টি করে।